আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্রাইড কটন কোটা ওনার একটা চমৎকার ড্রেস। এখানে মোম তুলির কাজ করা খুবই সুন্দর একটা কুমিল্লার অরিজিনাল প্রাইড কটনের ড্রেসটা। তো ড্রেসটার ডিটেলসটা হচ্ছে সম্পূর্ণ লংটা পাচ্ছেন 48 প্লাস এবং বডিতে পাচ্ছেন 39 ইঞ্চি প্লাস, অর্থাৎ একটা খুব হেলদি বডি তো এটা হবে। আর এটার সাথে হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে। তো ওভারঅল জামাটার ফ্রন্ট সাইড এটা এবং ব্যাক সাইডটা হচ্ছে এটা অ্যাজ ইউজুয়াল, মানে দুইটা পাশে আপনি সিমিলার। তো এটা হচ্ছে জামাটা, এটার সাথে পাচ্ছেন হাতার কাপড় থাকছে, সালোয়ার থাকছে এবং ওড়না তো বেসিক্যালি পাচ্ছেনই আপনারা। এই যে একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এই যে দেখেন এখানে লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, জামার পাশাপাশি অনেক বড় হাতার কাপড় দেওয়া আছে, ঠিক আছে। তাছাড়া এটা হচ্ছে সালোয়ার কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ কাপড় দেওয়া আছে এবং বাটিকের কাজ করা। এই যে বাটিকের কাজ করা 2.5 গজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা এবং ওড়নাটা বেসিক্যালি ওড়নাটা হচ্ছে টার্সেল করা, টার্সেল করা কোটা ওড়না এবং বড় নামাজি ওড়নার মধ্যে করা হয়েছে। এই যে দেখেন এখানে একটু ওপেন করে দেখাচ্ছি, এটা বড় নামাজি ওড়না এবং টার্সেল করা কোটা ওড়না, তুলির কাজ করা আছে, মোমবাটিকের কাজ করা। এই যে বেসিক্যালি এটা হচ্ছে ওড়নাটা। তো যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করতে পারেন। আর ভিডিওটা শেয়ারের মাধ্যমে আমাদের আজকে কিন্তু সুতির যতগুলো আপডেট আছে সবগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।